নবী দুনিয়াতে শুভ আগমন করেছেন এটা নিয়ে কৌমিদের মধ্যে কোনো একতালাফ নাই সুন্নিদের মনে কোন মধ্যে কোনো একতালাফ নাই মানে অন্যান্য যারা আছেন বিভিন্ন দল বিদল আছে যারা তাদের মধ্যে নবীর শুভ আগমন নিয়ে কোনো ধরনের একতালাফ নাই নবীর শুভ আগমন করেছেন এটা তারাও মানে আমরাও মানি নবী দুনিয়াতে এসেছেন যদি কেউ বলে নবীর মিলাদ মানে না তাহলে সেই লোকটা হলো মুরশরেখ সেই লোকটা কি মুশেক যদি কেউ বলে নবীর মিলাদ মানিনা সে হলো বেইমান যদি কেউ বলে নবীর মিলাদ মানিনা সে হলো কাফের যদি কেউ বলে নবীর মিলাদ মানিনা সে মুশেক এখন আপনিই বলবেন হুজুর মিলাদ মানে না এ মুশরিক হয় কিভাবে তাহলে আসেন একটু কোরআনের দিকে একটু তাকাই কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সমাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ আল্লাহ কাউকে জন্ম দেয়নি আল্লাহ কাহার উপরে জন্মগ্রহণ করেনি চিৎকার মেরে কি আল্লাহ হকর বলবেন না কেউ যদি বলে নবীর মিলাদ নাই সে তো আল্লাহ সঙ্গে শরিক করলো একমাত্র আল্লাহর মিলাদ নাই আল্লাহর শুরু নাই আল্লাহর শেষ নাই আল্লাহ ছিলেন আল্লাহ আছেন আল্লাহ থাকবেন আমার নবীর শুরু আছে আমার নবী মা মাঝে এসেছেন সেখান থেকে দুনিয়াতে চার্জশিট এনেছেন চিৎকার মেরে কোন আল্লাহ আকবর এখন কেউ বলে নবীর মিলাদ মানি না মানি হলো জন্মবৃত্তান্ত মিলাদ মানি কি জন্ম বৃত্তান্ত যেহেতু আমাদের জন্ম নবীর জন্ম এক না এটা আমরা নবীর ক্ষেত্রে জন্ম শব্দ ব্যবহার করি না আমরা বলি আমার নবী শুভ আগমন করেছেন আমাদের ঘাম নবীর ক্ষেত্রে এটা বলা যাবে না এটা বলতে হবে পসিনা মুবারক এটার নাম হলো আজমতে মোস্তফা আমাদের পা নবীর ক্ষেত্রে পা বলা যাবে না এটাকে বলতে হবে কদম মুবারক এটা হলো শানে মোস্তফা আমাদের হলো পায়খানা নবীজির ক্ষেত্রে বলতে হবে পায়খানা মোবারক এটা হলো সানায়ে মোস্তফা চিৎকার করে আল্লাহু আকবার এটা হলো মহব্বতের বিষয় রে বাবা এই জন্য আমি বলতে চাই আজকে রাত্রটা খুব মূল্যবান একটা রাত্র চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ আমার ভাইয়ের আমার এই জন্য এই মিলাদুল নবী সাল্লামে আমরা কি করি আমরা নবী পাকের সান গাই সান গাওয়া কি গুণা হবে আমরা রাস্তায় হেঁটে হেঁটে নবীর সান গাই গুণা হবে আমরা রাস্তায় হেঁটে হেঁটে নবীর উপরে গুণা হবে আমরা রাস্তায় হেঁটে হেঁটে নবীর উপরে সালাম দিই গুণা হবে আমরা এখানে বসে নবী পাকের সিরত মিলাদ নিয়ে আলোচনা করি এতে কি গুণা হবে তাহলে এটাকে আপনি বেদাত বললেন কোন দলিলে নবীর আমলে দুরুদ ছিল কি ছিল না নবীর আমলে নাত তেরাসুল ছিল কি ছিল না নবীর আমলে সালাম ছিল কি ছিল না তাইলে আপনি এই কর্ম পদ্ধতিকে বেদাত বলেন কিভাবে এখন বলেন যে হুজুর এইভাবে তো সিরিয়াল দুইরা মিছিল কেউ করে নাই আরে বাবা আপনি কি ভুলে গেছেন আল্লাহর হাবিব যখন মক্কা থেকে মদিনায় গিয়েছিল তখন ওই মদিনাবাসীরা আমার নবীকে দেখে দেখে বলছিলেন তলা আল আলাই না ওরা বলছিলেন দেখো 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 আমাদের মাঝে যে এসেছে সে শুধুমাত্র চাঁদ নয় যেন আমাদের মাঝে পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে

আম করা যায় যাচ্ছে না নাই নবীর জীবন বৃত্তান্ত আলোচনা করা যায় যাচ্ছে না নাই নবী দুনিয়াতে আসার আগের কর্ম পদ্ধতি আলোচনা করার দরকার আছে না নাই নবী দুনিয়াতে আসার যে সিস্টেম আলোচনা করার দরকার আছে না নাই নবীর 63 বছর जिंदगी আমরা সবাই যদি আলোচনা করি এটা কি গুনাহ হবে যারা বেদাত বলে তারা মন ঘরা বলে যারা বেদাত বলে তারা ফেতনার জন্য বলে যারা বেদাত বলে তারা হিংসা করে বলে কারণ সুন্নিরা নবীকে মহব্বতের সিস্টেমে দেয়া অনেক দূর আগাইয়া যাচ্ছে এই জন্য সাধারণ মানুষের মধ্যে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা মিলাদুল নবীতে যষ্টে জুলুসের বিরোধিতা করে আজকে দেখলাম এক জায়গায় এক জায়গায় মিছিল হচ্ছে জুলুস হবে যেখান থেকে লাশ পড়বে সেখান থেকে এটা কি কোনো উন্মত মোহাম্মদের কথা হতে পারে নবীর আগমনে আগমনে খুশি হইয়া জুলুস করবো তোমরা যখন বাংলা নববর্ষের ভিতরে তোমরা যখন মনে করেছ বাংলা নববর্ষে অশ্লীলতা চলবে না তোমরা মনে করেছ বাংলা নববর্ষের মধ্যে বেহায় মারা চলবে না তোমরা মনে করেছো বাংলা বাংলার নববর্ষের মধ্যে শোভাযাত্রা চলবে না তখন তোমরা এই বছর কি করেছো তোমরা কাঠ দিয়ে কোরআন শরীফ বানাইছো তোমরা লাইন ধরে দাঁড়াইছো দাঁড়ায় দাঁড়ায় তোমরা বুঝাইছো যে আমরা বেহায় আপনার নববর্ষ চাই না আমরা রিয়েল রিয়েল সামাজিক এবং গ্রহণযোগ্যভাবে নববর্ষ পালন করতে চায় তোমরা যদি নববর্ষকে এমনভাবে শোভাযাত্রার নামে মিছিল করতে পারো একটা গ্রহণযোগ্য সিস্টেমের মাধ্যমে তাহলে আমরা যেটা গ্রহণযোগ্য মিলাদুর নবী নবী দুনিয়াতে এসেছেন সেখানে আমাদের কর্ম পদ্ধতি যদি ভালো হয় কর্মপদ্ধতি যদি অশ্লীল না হয় কর্মপদ্ধতি যদি পড়া না হয় কর্ম পদ্ধতি যদি কোরআন সুন্নার সঙ্গে সাংঘর্ষিক না হয় এই কর্মপদ্ধতি যদি হারাম না হয় এই কর্ম কর্মপদ্ধতিতে যদি না যায় না হয় তাহলে সেই কর্মপদ্ধতি জস্টে জুলুস করতে আপনার অসুবিধা কোথায় এই জন্য আমি বলছিলাম যে আমি যদি এতগুলো দলিল দেই তারা মানবে না লাস্টে বলছিলাম তোমাদেরকে আমরা অনেক দলিল দেই তোমরা মানো না এই জন্য আমি বলছি আসলে মিলাদুল্নবী জস্টে জুলুস করা দলিলের ব্যাপার না যারা খাঁটি প্রেমিক তাদের জন্য মহব্বতের ব্যাপার কথা কি রাইট আমি শুনেছি আমাদের মাসুম ভাইরা এবং নেতৃবৃন্দরা মিলে এবার ভৈরবের জুলুসটা কেউ ঐক্যবদ্ধ একসাথে করেছেন এটা কিন্তু অত্যন্ত গুড গুড ইনফরমেশন গুড ডিসিশন এটা কিন্তু খুব ভালো করে মনে রাখবেন আমাদের ভৈরব জায়গাটা অনেক বড় না মোটামুটি ছোটো একটু মোটামুটি টাইপেরই আমরা যে একসঙ্গে করি এটা আর অনেক সুন্দরী দেখা যাবে এই জন্য ঐক্যবদ্ধ থাকলে কেউ আমাদেরকে জোয়ার থেকে দাবিয়ে রাখতে পারবে আমি সবাইকে দাওয়াত দিচ্ছি এই বৈরবের আপাবর সন্নি জনতা মুসলিম জনতা যারা বলেন তৌহিদী জনতা আপনাদেরকে আমি দাওয়াত করছি আসুন মিশে যান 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 আমাদের সাথে একাকার হয়ে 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 নবীর প্রেমে প্রেমে ফানা দেখবেন রোদ্রের তাপ আপনার গায়ে লাগবে না দেখবেন পকেটে টাকা খরচ হচ্ছে আপনার গায়ে লাগবে না কথা বলেন ঠিক কিনা বলেন আমার কথাকে আপনারা বুঝতে পেরেছেন আমি কিন্তু একটু গরম মেজাজের মানুষ এরপর আমি আপনাদের অত্যন্ত সামাজিকভাবে পক্ষ বিপক্ষের মানুষগুলোকে ঐক্যবদ্ধ করার জন্য সার্বজনীন আদিল্লার মাধ্যমে কথা বলার চেষ্টা করেছি বলুন আজকের রাতের দাম কম না বেশি আসো মা আমরা কি বলে মা আমরা বলছেন আমি রাতের বেলায় দেখলাম আমার গলের তুরি ফেরে গেল আমি দেখলাম আকাশের তারকাগুলো খুলে খুলে আমি মা আমেনার গলের চতুর্পাশে যার বাতি লেগে গেছে আজকে ফাতে মাহফিলে তাকায় দেখেন জারবাতি বাতি রেখেছে কথা কন ঠিক না বেটি এই জন্য বাবার সব জায়গায় দলিল খুঁজছেন না জারবাতি লাগানো বেদাত এরপরে এই বেদাত বেদাত করতে করতে কিন্তু ইসলামটা বারোটা বাজাই দিয়েছেন কথা কন ঠিক না বেটি তো যাই হোক আমরা একটা ক্রাইসিস সময় পার করছি তবে আমি মনে করি আল্লাহর হাবিবের শুভ আগমন উপলক্ষে আমরা সবাই যদি কাঁধে কাঁধে কাঁধ রেখে রাজপথ ঐক্যবদ্ধভাবে শান্তির মিশন নিয়ে এগিয়ে যাই শান্তির সমাবেশ নিয়ে এগিয়ে যাই আমার মনে হয় আল্লাহর হাবিবকে সুন্দর করে রিসিপশনের মাধ্যমে নবীর মধ্যে যে উত্তম আদর্শ লুকাইত আছে সেই আদর্শ যদি আমরা ফলো করি তাহলে ভৈরবের সমাজ শান্তির সমাজ হবে ভৈরবের সমাজ সম্প্রীতির সমাজ হবে একমাত্র রাসুলে পাকি হল আমাদের জন্য উত্তম মডেল কথা বলেন ঠিক না